আপনারা যদি একশো পিস করে নেন তাহলে এগুলোর রেট পড়বে আপনার বাষট্টি টাকা করে। একশো পিস করে নিলে মাত্র উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে। একশো পিস নিলে মাত্র উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আসসালামু আলাইকুম। এগুলো সব হচ্ছে চার্জার বডি। এগুলোর মধ্যে হচ্ছে ওপ্পো আছে, রিয়েলমি আছে, এমআই আছে, সবগুলো মডেলের আছে, সবগুলা মডেলের আছে। আপনার যত পরিমাণ লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা যদি একশো পিস করে নেন তাহলে এগুলোর রেট পড়বে আপনার বাষট্টি টাকা করে, একষট্টি টাকা বা বাষট্টি টাকা এরকম করে ধরবো যারা একশো পিস নেবেন। আর যারা পাঁচ দশ পিস নেবেন আপনাদের জন্য রাখবো পঁয়ষট্টি টাকা করে পার বডি, পঁয়ষট্টি টাকা। আর এক পিস দুই পিস নিলে আপনাদের জন্য নব্বই টাকা করে রাখবো। যারা এগুলো নিয়ে বিজনেস করতে চান বিজনেস করতে পারবেন, যথেষ্ট পরিমাণে আমাদের স্টক আছে। এগুলোর মধ্যে পাবেন রিয়েলমি, এমআই, তারপর হচ্ছে আপনার ওপ্পো, এই তিনটা মডেলের অ্যাডাপ্টার পাবেন পঁয়ষট্টি ওয়াটের। একশো পিস করে নিলে মাত্র বাষট্টি টাকা, একষট্টি টাকা বা বাষট্টি টাকা এরকমই রাখবো। যারা কম পুঁজি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করে দিতে পারেন। এগুলো হচ্ছে ডি পঁচিশ, ডি তেইশ, ডি ছাব্বিশ এই সিরিজের প্রোডাক্টগুলা, ডিসপ্লে হেডফোন যেগুলাকে বলে। এটা হচ্ছে ডাব্লিউ এক্স ত্রিশ মডেলের। এই যে আমাদের ডিসপ্লে হেডফোনগুলা, রিয়েলমি, তারপর হচ্ছে উরাইমো, এই ফাতা হেডফোনগুলা একশো পিস করে নিলে, এক বান্ডিল একশো পিস থাকে, একশো পিস করে নিলে মাত্র উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে। একশো পিস নিলে মাত্র উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আর যারা পাঁচটা দশটা নেবেন তেত্রিশ টাকা করে, আর যদি একটা নেন তাহলে পঁয়ত্রিশ টাকা। এগুলো হচ্ছে ডিসপ্লে হেডফোন, সবগুলো আছে আমাদের কাছে। রিয়েলমি ফাতা হেডফোন, তারপর হচ্ছে ফিস্টন হেডফোন, সবগুলাই পাবেন, সবগুলাই পাবেন আমাদের কাছে, সবগুলাই পাবেন একদম।